সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকের সম্মানিত পেশেন্ট সিফাত। সিফাতের পরিচয় হচ্ছে, সিফাত হচ্ছে বিকেএসপির একজন সম্মানিত ফুটবল খেলোয়াড়। ও বিকেএসপিতে নিয়মিত ফুটবল খেলে থাকে এবং ফুটবল খেলতে গিয়েই ওর হাঁটুর লিগামেন্ট acl ছিঁড়ে গেছিল এবং সেটা আজ থেকে তিন মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে অপারেশন করে দিয়েছি। তো আমরা সিফাতের কাছে শুনবো যে সিফাত কেমন ছিল অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এবং অপারেশনের পরে কেমন আছে। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। আমরা যাচ্ছি সিফাতের কাছে। আচ্ছা সিফাত, তুমি বলো যে তোমার কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তোমার কি প্রবলেম হইতো,
যখন স্যার হচ্ছে আমার লিগামেন্ট টুইস্ট হয় তখন এই খেলতে, হ্যাঁ মাঠে, ফুটবল মাঠে, টার্ফের মাঠে হচ্ছে ছেঁড়ার পরে।
কিভাবে হইলো, খেলতে গিয়ে হয়েছিল? এটা ছিঁড়ছিল কতদিন আগে?
এটা স্যার হচ্ছে প্রায় আট মাস আগে।
আট মাস আগে। আর অপারেশন করছো তিন মাস আগে।
জি স্যার, তিন মাস আগে।
হ্যাঁ, লিগামেন্ট ছিঁড়ার পর তোমার কি কি প্রবলেম হইতো?
এই ওয়াশরুমে বসতে পারতাম না, তারপরে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, আর যদি সিঁড়িতে উঠতাম তাহলে মানে কয়েক সময় পাটা মানে মোচড় দিত।
ঘুরে যেত আর কি, মানে ব্যালেন্স পাইতে না, আর জোরে হাঁটা চলা খেলাধুলা তো পারতাই না, একবারেই পারত না।
জি হ্যাঁ, ব্যালেন্স কোনোভাবে পাইতাম না। করলে হ্যাঁ না একেবারেই পারতাম না।
আচ্ছা, আর অপারেশন হয়েছে কতদিন?
তিন মাস আগে।
তিন মাস। এখন তুমি কি এগুলো সব কিছু পারো?
জি স্যার, ইনশাল্লাহ, হ্যাঁ সব কিছু করতে পারি।
হাঁটা চলা কি কি পারো দেখাও তো দেখি।
জি স্যার, নর্মাল স্যার হাঁটতে পারি, তো জব করতে পারি।
হুম, এদিকে আবার করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ, আর কি পারো?
না বসতে পারি না, আমাদের
বসো দেখি।
বসতে পারি স্যার।
হুম, পুরোপুরি ভাঁজ করে সেই নামাজে বসতে পারতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওঠো। হুম, এখন কোনো সমস্যা হয় না, না?
না স্যার।
আচ্ছা বসো। তাহলে এই যে অপারেশন তুমি করলা, তোমার কি এখন মনে হয় যে তোমার হাঁটুতে অপারেশন হয়েছে, নাকি একবারে ভালো যখন ছিল এরকম একটা ফিলিংস আসছে?
জি স্যার, আগের মতোই স্যার মনে হয় যে আগে যেইভাবে ছিলাম নর্মাল যে ন্যাচারালটা ছিল এখন ওই ওরকমই মনে হয় যে হ্যাঁ আগের মতোই ফিট পা একেবারে মনে হয়।
ন্যাচারাল মানে মানে ফিট মনে হয়। হ্যাঁ, তুমি যদি ঠিকমতো ব্যায়াম করো, আশা করি আমরা আগামী তিন মাসের মধ্যে, মানে অপারেশন থেকে ছয় মাসের মধ্যেই তুমি খেলাধুলায় ফিরতে পারবা এবং সেই তুমি সেই অগ্রগতি তোমার অনেক দেখতে পাচ্ছি আর কি, অনেক ভালো লাগতেছে আর কি। তো এই অপারেশনে আসলে ভয়ের কিছু আছে কিনা?
না স্যার,
তোমার কি মতামত যে আমাদের দেশে যে আমরা এই অপারেশনগুলো করতেছি, আমাদের দেশে তো অনেকে ভয় পায় যে এই অপারেশনটা না জানি কেমন, বিদেশ যেতে হবে কিনা, তোমার কি মতামত?
জি স্যার।
তুমি কি বলতে চাও আমাদের দেশের রোগীদের সম্পর্কে?
জি স্যার, আমিও সালাম আলাইকুম। আমিও হচ্ছে আগে স্যার চিন্তা করছি যখন আমার হয়েছে এটা, তখন ভাবছি যে বিদেশ যাবো ইন্ডিয়ায়, কিন্তু শুনতে পেলাম যে আলামিন ভাইয়ের কাছে জানার পরে ওনার ভিডিও দেখার পরে আপনার কাছে স্যার আসলাম, তারপরে ইনশাল্লাহ এখন ভালোই আছে আগের থেকে।
তোমার মানে এখন ফিলিংস গুড?
জি স্যার, অনেক বেটার।
বাংলাদেশে যে সুন্দর অপারেশন হচ্ছে, তুমি খুশি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা যাক, তোমাকে অনেক ধন্যবাদ। অ্যান্ড আলামিনের গার্ডিয়ান আছে, ওনাদের কাছে আমরা শুনবো যে ওনারা আসলে খুশি কিনা আমাদের আমার এইখানে অপারেশন করে।
জি অবশ্যই খুশি। আসসালামু আলাইকুম। আমি আসলে খুব চিন্তিত ছিলাম এবং আমি অনেকটাই অনেকের সাথে যোগাযোগ করছি যে আমি ইন্ডিয়া পাঠাবো আমার ছেলেকে। তারপর একটা মাধ্যমের আমি আমার স্যারের সংবাদ পাই। উপরে আল্লাহ, স্যারের প্রতি আমি যথেষ্ট কৃতজ্ঞতা বোধ এবং স্যারের ইয়ে ওসিলাই আল্লাহ পাক আমার সন্তানকে পূর্ণ পুরো সুস্থ করে দিয়েছে। সেজন্য আমি কৃতজ্ঞ বোধ, সকলের কাছে দোয়া চাই। আর আমাদের বাইরে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের দেশে অত্যন্ত ভালো চিকিৎসা হয়। আমরা অযথায় দূরে যাই, কষ্ট পাই, কষ্ট করি, কিন্তু আমাদের এখানে অনেক ভালো চিকিৎসা হয়। আপনারা সকলেই এখানে আমাদের দেশে ভালো চিকিৎসা হয় সেটা জেনে এখানে করানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে আসলে অনেক ধন্যবাদ দুইজনকেই অনেক মূল্যবান মন্তব্য প্রদানের জন্য। আমি রোগীদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আসলে লিগামেন্ট ইনজুরি হতে পারে হাঁটুর, সেটা ACL, পিসিএল, মেনিসকাস, কোল্যাটারাল যাই হোক না কেন, আসলে ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই। এটা খুবই চমৎকার সমাধান আসলে আছে এবং এই অপারেশনগুলো আমরা রেগুলারলি করে যাচ্ছি এবং আল্লাহর রহমতে আমাদের দেশের অনেক খেলোয়াড়ের অপারেশন করে দিয়েছি, ইভেন যেগুলো জাতীয় পর্যায়ের খেলোয়াড় তাদেরকে অনেক করে দিয়েছি এবং তারা খুব সুন্দরভাবে পারফর্ম করতেছে। তাই লিগামেন্ট ইনজুরিতে ভয় আতঙ্কের কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে আপনারা চলে আসুন ডাক্তার আরিফ হিপ নি সেন্টারে। আশা করি আপনারা সর্বোচ্চ বিশ্বমানের সেরাটা চিকিৎসা সেবা এখানে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি স্যারের দীর্ঘায়ু কামনা করে সবার কাছে দোয়া চাইতেছি। আমি আমার মন থেকে খুশি, স্যাটিসফাই। আমি স্যারের জন্য সকলের কাছে দোয়া চাই, স্যার যাতে দীর্ঘায়ু পায় এবং স্যার যাতে আমাদের এরকম সন্তানদের আমাদের এই প্রবলেমগুলি স্যার আরও বেশি বেশি করে সলভ করতে পারে, সেজন্য আমি সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।